এই যে আমাদের আরেকটা চাক, মাশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুগণ, আমরা এখন রওনা দিয়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। ভাই, নৌকা কই? আরে যাত্রা দিয়ে হ্যাঁ কেদিন নামতে হইব কেন?
আরে ভাই, নৌকা তো 1 কিলোমিটার দূরে।
লুৎফর ভাই, চলেন চলেন।
হ্যাঁ ভাই, চলেন চলেন।
এই কিন্তু লাভ, এই জায়গাতে লাভ।
ওই নৌকাটা ভাই, এতজন এটা তৈব না, আল্লাহ জানে।
হ্যাঁ কি কয়, আমরা গেছি সে সময় কজন 12 জনের মতন, আমার এখন
ভাই ডুবি যায় না।
12-13 জন।
সুন্দরবন আইছেন, কাদা মাখবেন না লুৎফর ভাই, এটা কোনো কথা? বাইরে আজকে পানির চুবামু, আজকে সুন্দরবন নিয়ে পানির চুবামু রে। এই যে সুন্দরবন, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের ঐতিহ্য। হায় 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 রে, গাড়া গেছে রে আল্লাহ। জুতা তো খুললেই আছি ভাই। এই যে আমাদের নৌকা চলে এসেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন এই মাথা ওই মাথা ঘুরবো, তারপর মধুর চাক ভাঙবো। সবাই আমাদের সাথে যুক্ত থাকুন। Trust Shop এর সকল কাস্টমারকে জানাই সুন্দরবনের গহীন জঙ্গল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা আজকে সুন্দরবনে যাচ্ছি আপনাদেরকে কিভাবে আমরা মধু সংগ্রহ করি সেটা দেখানোর জন্য। তো আপনারা জানেন যে আমরা আপনাদেরকে মধুর সিজনে সরাসরি সুন্দরবন থেকে পিওর, অথেন্টিক, ভেজাল, কেমিক্যাল সব ধরনের আজে বাজে জিনিস মুক্ত মধু কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে পৌঁছায় দিয়ে থাকি। তো সেই সুবাদে আমরা আজকে আপনাদেরকে দেখাবো সুন্দরবনের যে পরিবেশ এবং মোয়ালটা কিভাবে মধু কাটে এবং আমরা সেই মধু কিভাবে সংগ্রহ করে নিয়ে যাই, সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই Trust Shop এর সাথেই থাকেন। আমরা এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো, এগুলো কিন্তু হচ্ছে বাইন ফুলের গাছ। তারপর ভিন্ন ভিন্ন জায়গায় বাইন ফুল, কেওড়া ফুল, তারপর হচ্ছে খলিশা ফুলের যে গাছগুলো সেগুলো রয়েছে। ভিন্ন ভিন্ন মধুর চাক কিন্তু ভিন্ন ভিন্ন সাইডে আলাদা। আমরা বলি বাইন ফুল, বাইন ফুলের মধু, তারপর কেওড়া ফুলের মধু, তারপর খলিশা ফুলের মধু। এটা কেন বলি? কারণ হচ্ছে এক সাইডে ম্যাক্সিমাম থাকে হচ্ছে বাইন ফুল, তারপর আরেক সাইডে খলিশা ফুল, আরেক সাইডে কেওড়া ফুল। তো ভিন্ন ভিন্ন সাইডের চাকগুলোকেই আমরা ওভাবে মার্ক করে বুঝি যে এটা হচ্ছে বাইন ফুল, এটা কেওড়া ফুল, এটা হচ্ছে খলিশা ফুল। তো সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে মধু দিয়ে থাকি। তো আপনারা সবাই আমাদের সাথেই থাকুন কিভাবে আমরা মধু কাটি। সুন্দরবনের গহীন জঙ্গল থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে কিন্তু সুন্দরবনের গহীন জঙ্গলে রয়েছি, এখন মধু ভাঙবো। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই চাকগুলোই কিন্তু সারা বাংলাদেশে আপনাদেরকে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে মধু ভাঙবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দরবনের মধুর চাক, মাশাআল্লাহ। এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ধোয়া দেন, ধোয়া দেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে মধুর সিজনে মধু দিয়ে থাকি। আর আমাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে সুন্দরবনের মধু থাকে, সারা বছর কিন্তু এখান থেকে আমরা আপনাদেরকে মধু সংগ্রহ করে দিচ্ছি। তো যারা যারা পরিবারের সুস্বাস্থ্যের কথা ভেবে আমাদের কাছ থেকে সুন্দরবনের মধু সংগ্রহ করতে চাচ্ছেন, তারা বিলম্ব না করে কিন্তু দ্রুত অর্ডার করে দিন। আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রত্যেকটি উপজেলায় কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে এই মধুগুলো পাঠিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে উপরের অংশটাতে মধু। এই যে আমাদের মোয়াল ভাই এই যে ভাঙতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে
সামনে ওটা বাতাসে পেছন বাতাসে বাতাসে আমার কাছে এই যে এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটাই হচ্ছে সুন্দরবনের মধু। এই যে এখান থেকে আমরা আপনাদেরকে সুন্দরবনের মধু দিচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আজকে সরাসরি দেখাতে পেরে অনেক তৃপ্তি লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমার কাস্টমার বেশি হচ্ছে লক্ষ্মীপুর, রামগঞ্জ, নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মধু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই মানে দেখে আমার খাইতে ইচ্ছে করতেছে। একটু পরে খাবো আল্লাহ যদি কিসমতে রাখে। এটা শেষ, এটা মধুর অংশটা আমরা কেটে নিয়েছি ইনশাআল্লাহ।
ভাই দাঁড়াও, আগে বেটেন বেটেন আগে চলে যা, একটু আগে যান আপনি।
আমরা আরো চাক কাটবো আজকে। আমরা আগে চলে যাই। হ্যাঁ বিসমিল্লাহ।
ভাই আপনি তো না ভাই, আমি তো কামড় দিলাম, আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ জানলা না,
হ্যাঁ জানি সবাই এক লাইন দিতে হবে।
আমরা সবসময় আপনাদেরকে আমরা কিন্তু পিওর অথেন্টিক জিনিসগুলোই দিই, কারণ আপনাদের প্রত্যেকটি টাকা কিন্তু আমাদের কাছে ভাই আমানত। বিশ্বাস করেন, সব সময় চেষ্টার কোনো ত্রুটি রাখি না আমরা যেন আপনাদেরকে অথেন্টিক জিনিস সর্বোচ্চ লেভেলে প্রোভাইড করতে।
যে
তো আপনারা যারা যারা আমার কাছ থেকে নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এই কালো দিয়ে দিবেন। আচ্ছা ভাই, ওইটা আমার কাছে দেন ভাই।
কোনটা ভাইয়া?
না না আপনি
আচ্ছা ওই ইয়েটা দেন। হ্যাঁ এটা ভাইয়া বলেন।
মোবাইল মধু তো ভাঙতে দেখলাম সরাসরি।
জি ভাইয়া, এই যে আমাদের টিম কিন্তু আমরা আরেকটা চাকের জন্য যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন Trust Shop এর টিম সরাসরি সুন্দরবন থেকে কিন্তু আপনাদেরকে মধু দিচ্ছে। প্রবাস থেকে যে কাস্টমাররা আমাদের কাছে অর্ডার করেন, ভাই বিশ্বাস করেন আপনাদের টাকা আমাদের কাছে আমানত। কত কষ্ট করে আপনারা পরিশ্রম করে টাকা ইনকাম করেন, সেই ইনকামের টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে মধু সংগ্রহ করেন, আমাদের কাছ থেকে মধু নেন, তাহলে আমরা যদি খারাপ জিনিস দেই তাহলে আল্লাহর কাছে এবং আপনাদের কাছে ঠেকা থেকে যাব, আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকবো।
Omar Faruk ভাই, কি অবস্থা ভাই?
ভাইয়া আর কোয়েন না ভাই, এই মধু ভাঙতে আইসা পুরা মৌমাছি কামড়া কি অবস্থা করছে, এই যে দেখেন কি অবস্থা।
এই যে মাছি কিন্তু আবার চলে এসেছে। হ্যাঁ, তা কি চা?
হ ভাই, মানে আজকে এত পরিমাণ মৌমাছি আমাদেরকে কামড়াইছে যা বলার বাইরে ভাই।
জি
অনেকেই আমার মধুর পোস্টে একটা ছবি কমেন্ট করতো, ওরকম লোক আর যদি দু একটা কামড়াইতো না হয়ে যেত, কি অবস্থা।
জি জি
এই যে ভাই আমরা তিনটা চাকের মধু ভাঙছি, আমরা আরো অন্য সাইডে যাচ্ছি, আমাদের কিছু চাক দেখা আছে, ওগুলা ভাঙতে যাচ্ছি ভাই।
জি
মানে আজকে যে কি কষ্ট হচ্ছে আমাদের, শুধুমাত্র আমাদের কাস্টমারদের জন্য, Trust Shop এর কাস্টমারদের জন্য আমাদের এত পরিশ্রম। কি অবস্থা দেখেন, এই যে মধু ভাঙতে গিয়ে এটা আমরা কি মাছ ধরছি, মধু ভাঙতে গেছি। একমাত্র পিওর অথেন্টিক মধুর নিশ্চয়তা দেওয়ার জন্য আমরা এত কষ্ট করি কাস্টমারদের সাথে, কাস্টমারদের জন্য।
ভাই, আপনার তো চোখ খুলে গেছে। এই যে
হায় হায় ভাই, কি অবস্থা পুরো খারাপ ভাই, মাথার তুলির মধ্যে কামড়াইছে এই জায়গায়, বাজে অবস্থা।
কই মধু ভাঙছেন তো একটু খেয়ে দেখান।
এই যে ভাই কি কোন ভাই মধু ভাঙছি মানে, এই যে ভাই
ও।
ভাই অস্থির ভাই।